আমরা দেখেছি কিন্তু যেহেতু আমরা কোম্পানির জব করতাম ঠিক আছে কোনো বাসাবাড়িতে না ও যারা ওরকম কাজে ইয়ে হয় লিপ্ত হয় সেটা শুধুমাত্র একমাত্র বাসাবাড়িতে হয় বা অনেকে মনে করেন যে কোম্পানির বিষয় কাজে দেওয়ার কথা বলেই তারা মনে করেন হাউজে বিষয় দিয়ে দেয় আর তারপরে মনে করেন এরকম একটা হ্যারাস পড়ে যায় একা একা আর কত জীবন কাটাবো এবার তো একজন মনে মানুষ খুবই দরকার মনে মানুষ ছাড়া কি আর একা থাকা যায় আমি নদী আপনাদের মাঝে চলে আসছি আবারও নতুন কিছু বিনোদন নিয়ে অবশ্যই আপনারা মনোযোগ সহকারে সেই পর্যন্ত দেখবেন আমি আসছি প্রবাস থেকে গত পাঁচ বছর আমি প্রবাসে ছিলাম প্রবাস থেকে আসছি আসার পরে দেখি যে আমার বাড়িতেই মনে করেন আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই আমার ফ্যামিলিতে আমার বাবা মা তৈরি করেছে বাড়িঘর তো আমার টাকা পয়সা যাই আছে আমার কোনো কিছুর অভাব নাই অভাব শুধু আমার একটাই একটা মনের মানুষ আর সেই মনের মানুষটাই আজকে নেওয়ার জন্য আমি আজকে আপনাদের মাঝে চলে আসছি প্রতিবেদনে তো যদি এমন কেউ থেকে থাকেন যে আপনাদের আমাকে ভালো লেগেছে পছন্দ হয়েছে তাহলে অবশ্যই আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন কিন্তু অবশ্যই আপনারা ফোন সাথে সাথে কিন্তু কেউ ভিডিও কল দিবেন না কারণ ভিডিও কল দিলে আমার ফ্যামিলি থেকে প্রবলেম হতে পারে দেখা যায় ফোনটা আমার হাতে নাও থাকতে পারে আমার মা ধরলো বা আমার ফ্যামিলি অন্য কেউ ধরে ধরলো তখন কিন্তু প্রবলেম হবে অবশ্যই আপনারা ভয়েস বা মেসেজে জানাবেন তারপর আমি আপনাদের রিপ্লাই করব আচ্ছা আপনি আপনার মনের মানুষ খোঁজার জন্য প্রতিবেদন আসলেন কি এমনিতে তো আপনার ফ্যামিলির থেকে বলতে পারেন আসলে আমার ফ্যামিলি থেকে যেহেতু আমি প্রবাসে পাঁচ বছর থেকে আসছি তাই আমার ফ্যামিলি চায় যে আমি যখন যেহেতু নিজে এত কিছু করতে পেরেছি তাহলে আমি আমার মনের মানুষটা আমি আমার নিজে বাছাই করে নেব যাতে আমি ভালো থাকতে পারি সেটাই আমার ফ্যামিলি চায় পাঁচ বছর প্রবাসে থাকলেন পাঁচ বছরের ভিতরে কি দেশে বিদেশে একজন এরকম মনের মানুষ পান নাই আসলে ওইভাবে আমি কাউকে তেমন চোখে দেখি না কারণ ওখানে প্রবাস মানে কিন্তু কষ্ট পরিশ্রম করে তো আমরা ওই সারাদিন কাজ করার পরে দেখা যায় নিজের ক্লান্ত হয়ে পড়ি তখন ওই আর মন মানুষতে থাকে না তো এখন বাংলাদেশে আসছি ফ্রি আছি এখন চাই যে আমি স্বামী নিয়ে সংসার করব ঘর সংসার নিয়ে আমি থাকতে চাই প্রবাসে থাকলে যত দূর শুনছি যে ছেলে হোক মেয়ে হোক তাদের একজন মনের মানুষ লাগে ধরেন সারাদিন কাজ করলো রাত্রে বেলায় সে একটি রিল্যাক্সের জন্য ফোন দিল কথা বলল। এরকম হয় জানি না কে কেমন ঠিক আছে তবে আমি মনে করি আমি সবসময় এটা মনে করেছি যে দেখেন আমরা সকাল ভোর পাঁচটা থেকে যখন আমরা রাত্রে আটটা দশটা বারোটা অবধি আমরা কাজ করি ঠিক আছে তখন আমরা এমনিই ক্লান্ত হয়ে পড়ি তখন আমাদের ফোন হাতে নিতে আমরা পারি না আমরা বিরক্ত ফিল করি তখন ওই সময় দেখা যায় নিজের ফ্যামিলি থেকে দু এক মিনিট কথা বলেই খাওয়া দাওয়া করে নিজের মতন নিজে মানে ঘুমিয়ে পড়ে পরের দিনে চিন্তা করি তো তখন আর ওই বয়ফ্রেন্ডের সময় থাকে না আচ্ছা একটা কথা জানতে চাইতেছি যে আপনি প্রবাসে থাকতেন কি কাজ করতেন আমি প্রবাসে ক্লিনিকে জব করতাম ক্লিনিকে কিসের জব করতেন আমি ক্লিনিকে নার্সিং এর জব করতাম নার্সিং এ আচ্ছা আমরা তো মানে অনেক সময় সোশ্যাল মিডিয়ায় দেখি বা অনেক ইন্টারভিউ দেয় প্রবাস থেকে অনেক মেয়েরা বলে যে প্রবাসে নাকি যারা মেয়েরা যায় ছেলেদের কথা বাদ দিলাম মেয়েরা যারা প্রবাসে তারা নাকি অনেক নির্যাতনের শিকার হয় বা অনেক অবহেলার শিকার হয় তো এইরকম ঘটনা কি এরকম আমি অনেক দেখেছি মানে অনেক রোগী ওইরকম আসছে আমাদের হসপিটালে মানে আপনার পরিচিত কেউ এরকম পড়ছে কিনা বা আপনি পড়ছেন কিনা এরকম না আমি কখনো পড়িনি তবে আমার এক ফ্রেন্ড এরকম পড়ছিল তবে সেখানে আমার সাথে ওর যোগাযোগ ছিল বিধাই আমি আমার বসের সাথে কথা বলে সেটাকে আমি মেইনটেইন করেছি আপনার যে হাসপাতালে আপনি জব করতেন ওই হাসপাতাল থেকে কেউ আপনাকে আপনার সহকর্মী বা আপনার অফিসের বস বা কোনো এরকম কি অফার দিছিল কিনা না ওরকম কোনো সুযোগ ওখানে ছিল না কারণ ওখানে সব জায়গায় সিসি ক্যামেরা লাগানো ছিল আমরা সিসি ক্যামেরা বাইরে কোনো কাজ করতাম না সিসি ক্যামেরা বাইরে তো অনেক মানে সব জায়গায় তো অনেক রকম কাজ যে হসপিটালে ওখানে মনে করেন যে ঘেটের বাইরে থেকেই মনে করেন সিসি ক্যামেরা প্রত্যেকটা জায়গায় ঠিক আছে তো ওখান থেকে আমাদের বাইরে বেরোনোর কোনো চান্স নেই যতক্ষণ ধরে আমাদের ডিউটি ডিউটি আমাদের ওখানে থেকেই করতে হয় তো এই কারণে আমাদের বাইরে বেরোনো হয় না আর আমাদের সেই সুযোগটা কখনো আসেনি আচ্ছা এখন যে আসলেন দেশে আসলেন আপনি কি দেশে একবারে চলে আসলেন না কি হচ্ছে যে আবার যাওয়ার পরিকল্পনা আছে হ্যাঁ আমি আপাতত একবারে চলে আসি কারণ আমার বিয়ে করব আমি সংসার করব সেই ইচ্ছা আমার আছে এখন যদি দেখা যায় আপনাদের এখান থেকে আমি সেরকম মনের মত একজন মানুষ পাই তাহলে করব আর যদি না পাই তাহলে এই চ্যাপ্টারটা একদম ক্লোজ হয়ে যাবে আমি আবার বাইরে চলে যাব আর আমার বাকি জীবনটা আমি ওখানে কাটিয়ে দেব আচ্ছা ধরেন আপনি পাইলেন একদম মনের মানুষ পাইলেন আর মনের মানুষটা হলো প্রবাসী আপনি তো চাইছেনই যে দেশ প্রবাস থেকে দেশে আইছেন যে তার সাথে সারা জীবন কাটাতে এখন আপনার আপনার জীবনে একজন আইলো সে প্রবাস মানুষ আছে কিন্তু আমি কোনটা বলি হ্যাঁ প্রবাসী আছে কিন্তু প্রবাস থেকে সে চলে আসছে বা দুই এক মাস পরে চলে আসবে ওরকম হলে আমি করব কিন্তু সে এসে আবার চলে যাবে ওই মানুষ আমার কোনো দরকার নেই ওরকম লোকের আমার কোনো দরকার নেই তাই ও না গেলে প্রবাসে না গেলে কর্ম না করলে খাবে কি সে বা সে এত বছর প্রবাসে থেকে আসছে সে অবশ্যই কম কিছু করছে কিছু না কিছু করছে সে ওটা নিয়ে বাংলাদেশে যদি একটা ব্যবসা বাণিজ্য নিয়ে ধরে বসে তাহলে তো কোনো প্রবলেম আমি দেখি না আর যারা প্রবাসে না যায় তারা কি সংসার করে খায় না আমরা যতদূর জানি যে বৈশা খাইলে রাজার ভান্ডারও নাকি শেষ হয়ে যায় তো আপনি বিয়ে করলো বিয়ে করে বৈশা বৈশা খাইলো তাহলে ওর ফ্যামিলি তো ধরুন দুই বছর তিন বছর পর তখন আর কি করবে আমি আমি প্রয়োজন আমার হাজব্যান্ডকে হেল্প করব যেহেতু আমিও প্রবাসী থেকে আসছি আমারও কিছু আছে কম বেশি তাই না আমি আমার হাজব্যান্ডকে হেল্প করব তাকে আমি ভালো একটা ব্যবসা বাণিজ্য ধরিয়ে দেবো সেটা নিয়ে বাকি জীবন কাটাবে ঠিক আছে তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চাই আপনার মনের মানুষ হতে চায় তাহলে কীভাবে যোগাযোগ করুন সেটা আমার এখানে আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে তারা যোগাযোগ করবে আপনার নাম্বার দিয়ে দিবেন আপনার যে মনের মানুষটা কি মানে কি রকম আপনার চাহিদাটা কি রকম মনের চাহিদাটা যে আপনার মনের মানুষটা এরকম হতে হবে তার এরকম এরকম থাকতে হবে কি তার একটা দিকেই থাকতে হবে যে সে আমাকে ছাড়া আর কারোর সাথে কথা বলতে পারবে না তাহলে ছেলেদের মন নষ্ট হয়ে যায় এক নারীতে আসক্ত হ্যাঁ সে হাজার নারীতে আসক্ত থাকবে ওরকম লোক ওরকম লোক আমার লাইফে না আসুক যাক আপনার পছন্দের জন্য শুভকামনা রইল আপনার জন্য শুভকামনা রইল আমরা ভিডিওর একদম শেষ মুহূর্তে আসছি তো ভিডিওর শেষে আপনার কিছু বলার আছে না আমার শুধু এটুকুই বলার আছে দেখেন আপনারা কোনো কিছু সিরিয়াসলি নেবেন না আমরা এটা শুধু একটা বিনোদন দেওয়ার জন্য আপনাদের মন ভালো রাখার জন্য এই ভিডিওটা করে থাকি তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে ওকে আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ